আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম আমাদের যশোরের ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের একটি আঙুর বাগানে, যেখানে থেকেই এখন আপনাদের সামনে আঙুর এবং আঙুর বাগানের বিষয় নিয়ে আমরা লাইভে এসেছি। দেখুন, সে আঙুরগুলো সবেমাত্র ধরছে গাছে এবং কিছু কিছু আঙুর আছে যেটা আর অল্প কিছুদিনের মধ্যেই বাজারজাতকরণ করা যাবে। দেখুন, খুব সুন্দর মনোরম পরিবেশে চলছে, ঝুলে আছে আঙুর। আঙুরগুলো দেখলেই মনে হয় খেয়ে ফেলি, কিন্তু আঙুরগুলো এখনও সেই পূর্ণ বয়স হয়নি বা বয়সের অপূর্ণতায় রয়ে গেছে, যার জন্য এখন খাওয়া অসম্ভব। এখন আমাদের এই আঙুর চাষের করছেন আমাদের যে বড় ভাই, তিনি আসছেন, আমাদের সামনে আসছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম কাজী আব্দুল মাজেদ।
হুম, ভাই আঙুর চাষ করছেন কত বছর যাবত?
এই এক বছর আট মাস আমার এই বাগানের বয়স।
হুম, আগে কতদিন আগে বিক্রয় করছিলেন?
এই গত বছর এই সময় বিক্রি করছিলাম।
হুম, তাহলে তো বছর পুড়ে গেছে।
মানে হ্যাঁ, বছর পেরিয়ে গেছে, মানে টোটাল ওই লাগানোর বয়স তো এক বছর আট মাস চলতেছে।
এক বছর আট মাস, অতএব বিশ মাস হয়ে গেছে।
হুম, লাগানোর বয়স বিশ মাসটা হয়ে গেছে লাগানো।
হুম, তা গতবার যে আঙুর চাষ করছেন, এই আঙুরে লাভবান কেমন হয়েছেন বা লসের মুখ দেখছিলেন কিরকম বা লাভ হয়েছে, এই বিষয়টা একটু।
লাভ আসলে এটা তো দীর্ঘমেয়াদী আবাদ। এক বছরে প্রথম বছরে একটু খরচ বেশি, এই খরচটা পুরোপুরি উঠেনি।
হুম
এক দেড় লাখ টাকার আঙুর বিক্রি করছিলাম, এবার আশা করি আরও বেশি বিক্রি হবে।
হুম হুম। তা যে ফলন হয়েছে এতে কি আপনি কেমন লাগছে আপনার এই বিষয়টা?
হ্যাঁ, আমি খুবই খুশি। প্রথম বছর তো আঙুর প্রচুর আঙুর হয়েছিল।
খরচ ছাড়া আঙুর কম হয়েছিল, কিন্তু এবার মনে করছেন যে সেই খরচগুলো
হ্যাঁ, আরও আরও বেশি হয়েছে, ডবল হয়েছে বলা যায়। মানে এই সাইডগুলোই দেখলেই দেখেন, এই সাইডগুলো প্রচুর আঙুর।
গত
আবার ওই কিছু কিছু ছোট হচ্ছে আবার নতুন করে।
হুম হুম। এ আঙুর যে সাইজগুলো আছে, এই আঙুরগুলো কতদিনের মধ্যে বাজারজাত করা যাবে বলে মনে হয় আপনার?
আর বিশ পঁচিশ দিন এই এইগুলো এইগুলো হ্যাঁ, এক মাসের ভিতরে।
এক মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আচ্ছা, আঙুরের স্বাদ কি টক না মিষ্টি আছে আপনার?
না না, মিষ্টি মিষ্টি। আপনার বাজারে তো আর কেউ টক আঙুর খাবে না, মিষ্টি আঙুরই খাবে।
হুম হুম।
আঙুর খুবই মিষ্টি।
আর নতুন নতুন জাতের কিছু আঙুর লাগাইছি, ওই লাল লম্বাগুলো, ওগুলো এখনো ফল আসেনি।
আপনি হুম, ও, ও,
এবছর প্রথম লাগাইছি, এই সাইডে আছে, ভিতরে কিছু আছে।
ও। তো এই যে আপনি আঙুর লাগাইছেন বা রোপণ করছেন, এই রোপণ করার বিষয়ে আপনার পরামর্শ দিলে কে, বা আপনি কিভাবে এই আঙুর চাষ করতে আসলেন?
আমার এই পরামর্শ হলো আমার বোন, আমার বোনই আমার এই উদ্যোক্তা বলেন, গার্জিয়ান বলেন, যাই বলেন, সবই উনি। ওনার পরামর্শেই আমি এই আঙুর চাষে আকৃষ্ট হই এবং আঙুর চাষ শুরু করি।
হুম।
এবং সকল পরামর্শ বা যত কিছু দরকার উনি আমাকে হেল্প করে।
হুম।
ওনার পরামর্শেই আমি আঙুর চাষ করেছি এবং করে আমি লাভবান।
কতটুকু জায়গায় আঙুর চাষ করছেন আপনি?
এটা এক বিঘা তেত্রিশ শতক।
ও, তো এটা কি আপনার ব্যক্তিগত জায়গা না লিজ নেওয়া বা আপনার নিজস্ব জায়গা?
হ্যাঁ, ব্যক্তিগত, নিজস্ব জায়গা।
ও, এ বিষয়ে আপনার আমাদের ঝিকরগাছার যে কৃষি কর্মকর্তা আছে বা উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন, তারা কি আপনার এখানে আসে কি না বা দেখভাল করে?
হ্যাঁ, আসে, উনি আসে, মাঝে মাঝে আসে। আমি কোনো সমস্যা পড়লে আমি ফোন দিই, চলে আসে। আর মাঝে মাঝে ঘুরতেও আসে।
এটা কি কৃষি অফিসার আসে না উপসহকারী কৃষি অফিসার?
উপসহকারী কৃষি অফিসার আসে।
আমাদের যে ঝিকরগাছায় কৃষি কর্মকর্তা আছে জাহাঙ্গীর আলম, তিনি কি কোনো সময় আসছে কিনা?
হুম। না, উনি তো মানে নতুন, উনি আসার পরে এই ফলন প্রথম আইছে। এর আগে যে ছিল পলাশ স্যার, উনি আসছিল।
উম, হুম। তা এখন এই আঙুর চাষে আপনি খুবই সন্তুষ্ট?
হ্যাঁ, আমি খুবই সন্তুষ্ট।
হুম। এটা কি হচ্ছে আপনার রোপণ করার পদ্ধতি কি, যে একবারেই গাছ লাগালে কি হচ্ছে তিন চার বছর বা থাকবে,
এ আপনার তিরিশ বছর থাকবে এই গাছ, আপনি যদি রাখতে চান তিরিশ বছর পর্যন্ত থাকবে।
তিরিশ বছর থাকবে? হুম।
লাগানোর পদ্ধতি হলো, নিচে লাগানোর আগে একটা দুই ফুট বাই দুই ফুট বেস তৈরি করে ওর ভিতরে কিছু জৈব সার, কিছু রাসায়নিক সার, দানাদার জাতীয় সারটা দিয়ে ওই মাটিটা গর্তের ভিতরে ভরাট করে পনেরো বিশ দিন পরে চারা রোপণ করলে মোটামুটি
সফলতা পাবে মানুষ।
সফলতা পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ভাই ভালো থাকেন, আমরা একটু ঘুরে দেখি আপনার আঙুর বাগান।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
দেখুন সবাই, আমাদের ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের আঙুর। আগে আঙুরগুলো খেতাম আমরা ইন্ডিয়ান থেকে নিয়ে এসে, ইন্ডিয়া থেকে বা ভারত থেকে, কিন্তু এখন আমাদের নিজস্ব জমি বা আমাদের দেশের নিজস্ব মাটিতেই উৎপত্তি হচ্ছে আঙুর।
ক্রমাগত যদি কৃষক বা চাষিরা যদি আঙুর চাষে এগিয়ে আসে তাহলে আমাদের বাইরের থেকে আর আমদানি করা লাগবে বলে মনে হয় না। এজন্য সবাই যেসব চাষি আছে আঙুর চাষ করতে ইচ্ছুক বা চাষ করবেন তাদেরকে আঙুর চাষের উপরে সাধুবাদ জানাই আমরা। দেখুন কত সুন্দরভাবে ঝুলে আছে, একটি থোকার সাথে অন্য থোকার কোনো সংস্পর্শ নাই, পাশাপাশি ঝুলে আছে খুব সুন্দরভাবে, মনোরম সুন্দর। একটি থোকায় দেখুন কতগুলো আঙুর, দেখলেই মনে হয় যে ছিঁড়ে খায়, কিন্তু এখন খেতে গেলে আঙুরগুলো টক লাগবে। কিন্তু পরবর্তীতে ধরেন পনেরো থেকে বিশ দিন পরে এই আঙুরগুলো মিষ্টি হয়ে যাবে। এই যে আঙুর গাছগুলো রোপণ করা প্রায় বিশ মাস আগে এই চারাগুলো রোপণ করে তার মধ্যে ধরেন একবার বাজারজাতকরণ করেছেন কৃষক। অসাধারণ দৃশ্য। আমরা এসেছি পানিসারা ইউনিয়নে আঙুর চাষের জন্য, এই যে আঙুর চাষ দেখার জন্য এবং আঙুর আপনাদের দেখানোর জন্য। এই আঙুরগুলো দেখেন কত সুন্দর লাগছে, অসাধারণ। সবাই সবাই তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন আপনাদের সামনে আরও এমন ভিডিও উপস্থাপন করতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।